বন্ধুগণ, মুই আয়া পড়ছি, আমি সবুজ সাথীকে রোস্ট করব। তার ভিডিওটা অনেক ধামাকা হতে চলেছে, তার ভিডিওটা পুরো দেখবেন। আর ছোট ছোট ভাই বোনেরা কি ভিডিওটা স্কিপ করে দাও, আর বড়রা কানে হেডফোন পরে না। তা আমাদের এই ভিডিওটা পার্ট থ্রি হতে চলেছে, যারা প্রথমবার পার্টগুলো দেখেনি অবশ্যই দেখো। পার্ট থ্রি ভিডিও ধামাকা, চলো ভিডিও যাওয়া যাক।
चलो मर जाते हैं तुम पर।
ইয়ে হাম পে মত মার রে, হাম পে মত মার।
बताओ, दफनाओगे अपने सीने में?
এই রে মানা কুদল তো নেই, মাসি কালুর কাছে যাও। এ কালু কুদল কুদল আছে তো, কুদল কুদল আছে তো, হ্যাঁ হ্যাঁ আছে বলছে, আছে আছে, ঠিক আছে যাও। এটা কি স্টাইল গো, মেরে কি তো সাথে নাকি গো, ই করছো শুধু।
তোমার ওই ভালোবাসা বাড়া তোমার কাছেই রাখো।
আর ওই তোমার চোখের কাজল মানে একটু কম করে মাখো, বড্ড শাকচুনি লাগে তোমায়। বাহ দিদিমা বাহ, ও আশা ধরো ট্যালেন্ট তোমার, এরকম ভিডিও আমি জীবনেও দেখিনি। ক্যা ভিডিও মস্ত ভিডিও ইয়ার, মস্ত। কি এটা, ভয় লাগে তো, আস্তে আস্তে করো।
সত্যি কথা কইলে দেখো মানুষের শরীরত ফোসকা পড়ে।
আর এরকম ভিডিও করলেই তো মানুষ গাল দিবে বুক ভরে, মাথায় ছিটেছে নাই গো, আবার মুখ ভাঙায়। কি এমন বালের ভিডিও করো তুমি, ধাত বাল।
যাদের চোখে আমি বিষ।
কমেন্ট বক্স খোলা আছে, তোরা দিদাকা ভালো করে দিস। কি করে রে, পুরো পাগল হয়ে গেছে। নতুন বিষয়ে হেলিকপ্টার দেখলাম রে ভাই, কি রে ভাই, নতুন হেলিকপ্টার আবিষ্কার করলো আমাদের কে?
এত ভিডিও বানিয়ে কি হবে?
কি হবে, কিছু হবে না, লোকের গালাগালি খাওয়া ছাড়া।
কেউ আমার প্রেমেই না পড়ে।
এই গান মেরেছে, এটাই বাকি ছিল। কেন তোমার যে ভাতা, ও তাহলে তো ঠিকই আছে।
ভাতারের প্রবলেম নেই, ঠিক আছে?
আমার বাটিটা দিও গো, কুকুরটা খেতে পাচ্ছে না। মা কুকুরের বাটিটা নিয়ে নিয়েছে। হ্যাঁ ওই ওই কেন বাটি মুখে দিচ্ছিল যে ও, ওই ঝাঁটা দেবে, ঝাঁটে ঝাঁটে বার বার করে দেবো ওকে। কুকুরের বাটি নিয়ে নিচ্ছে, দিচ্ছে না, কেমন অসভ্যতা লোক, এত পুরো সাইকো বালের ভিডিও।
আমি জানি আমাকে দেখতে ভালো না।
কে বলেছে তুমি দেখতে খারাপ? কে বলেছে? হ্যাঁ মাগে বাটি নিস না, এ ভয়ানক ভিডিও করছে, নিস না বাটি, চাই নিস, চাস না, চাস না, না না এমনি এমনি করে মেরে দেবে সবকে। যতই সাজো তুমি ভাল লাগে না রে, ভাল লাগে না।
আজকে হলো লাল পরি সেজেছি।
তাতে আমার
ছেঁড়া গেল। তোর বয়স কত রে?
ষোলো।
কোথায় ষোলো? সবে তো দুধ খাওয়া ছাড়লো দিদা, ষোলো হয়? দুধ খাওয়া ছাড়লো আর ষোলো, মিথ্যে বলে।
শখের মানুষ ত্যাগ করেছি বস।
তাহলে কি সবুজ আছে নাকি আছে?
চাইলে আমিও পারতাম দুই তিনটা ছেলেকে পিছনে ঘুরাতে।
কি কয়, তোমার পিছে দু চারটা ছেলে ঘুরে?
কিন্তু আমার পাগলটা যদি জানতে পারে।
তোমার ভাতের তো প্রবলেম নেই।
ভাতারের প্রবলেম নেই, ঠিক আছে।
ছেলে ঘোরাতে পারবে কি যায় না, হেলিকপ্টার ঘোরাতে ভালো। তা বন্ধুগণ, আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকলে ফটাফট শেয়ার করে দাও, কারণ আমার অনেক ছোট্ট চ্যানেল, তোমাদের সাপোর্টের অনেক অনেক দরকার। তা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও ধাপা ধাপ, কারণ আমি এরকম রোস্ট আরও আনতে থাকবো। নিজের স্কিপ করবো, কিন্তু ভালো সাপোর্ট করলে স্কিপ নিজের করবো, অনেক ধামাকা করতে চাই। তাই তোমরাই পারো ধামাকা দেখতে চাইলে চ্যানেলটিকে ধামাকা করে দাও। ঠিক আছে, টাটা, বাই বাই। পরের ভিডিও দেখা হচ্ছে, নেক্সট ভিডিও হতে চলেছে কি কমেন্টে জানাও, তোমরা জানাও কমেন্টে। ঠিক আছে, বাই বাই।